প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একটু পিছনে ফিরে দেখার চেষ্টা করুন। এই ডক্টর ইউনুস যখন প্রথম প্রধান উপদেষ্টা হল, তখন দেশের একেবারে সাধারণ শ্রেণীর মানুষ থেকে শুরু করে যারা সমাজে নিজেদেরকে পণ্ডিত মনে করেন তারাও ইউনুসের প্রশংসায় পাগল ছিলেন। বাংলাদেশে AWAMILIG এর দোসর ছাড়া আর কেউ কি কোনোদিন ডক্টর ইউনুসের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য নিন্দা বা খারাপ কোনো মন্তব্য করেছে? হলফ করে বলা যাবে কেউ বলেনি। তাহলে সেই আপনাদের চরিত্রে কি এমন ঘটল যার কারণে তাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত গ্রহণ করার মতো সিদ্ধান্ত নিতে হচ্ছে? একটু ভিন্নভাবে না বললেই হচ্ছে না, আমরা আমাদের রক্তে নাকি চরিত্রেরই দোষ? আমরা আসলে কেউ কি এই দেশটাকে ভালোবাসি? কেউ কি দেশটাকে দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড়াক সেটা চাই? আমরা কি আমাদের মতো আমাদের সন্তানদের ও চাকরির জন্য দুয়ারে দুয়ারে লাথি ঝাঁটা খাওয়াতে চাই? আপনারা ঘুরে দাঁড়ান তা আর বলছি না। আপনারা নিজের স্বার্থ না দেখে দেশের ও ভবিষ্যৎ সন্তানদের ভবিষ্যৎ এর দিকে মনোযোগ দিন। আপনার জীবন তো শেষ, এখন চিন্তা করুন সন্তানদের জন্য। যে মানুষটা একের পর এক চাকরির ক্ষেত্র তৈরি করছে তার পিছনে এত উঠে পড়ে লাগার কি হয়েছে? নাবি বিবেক ও ইন্ডিয়ার কাছে বিক্রি করেছেন, ভালোকে ভালো বলতে স্বীকার করুন। ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য আশীর্বাদ, এই সত্যটা আপনাকে মানতেই হবে যদি আপনি নিজেকে সুস্থ মানুষ মনে করেন। আর যদি আপনি মানসিক রোগী মনে করেন নিজেকে, তাহলে যা ইচ্ছা তাই ভাবেন। দেখুন, BNP র চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ড. ইউনুস কেবল একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের ১৮ কোটি মানুষের ড. ইউনুস। কথাটা আপনার পছন্দ না হলেও করতেই হবে। এটা শুধু আজ BNP র কথা নয়, এটা জামাতেরও কথা, হয়তো তারা মুখে স্বীকার করছে বা করছে না। তিনি আরও উল্লেখ করেন, BNP তার পদত্যাগ চায় না, ইউনুসের পদত্যাগের প্রশ্ন আসে না। শুক্রবার ২৩ মে জাতীয় প্রেসক্লাবের অপরাজেয় বাংলাদেশের আয়োজিত জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক মুক্ত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। ড. ইউনুসকে উদ্দেশ্য করে ফারুক বলেন, আপনার মতো সচেতন নাগরিক, যিনি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করেছেন, আচ্ছা একটা কথা বলুন তো, আপনার এই বাংলাদেশে তার মতো আর কোনো প্রাণীটা যিনি বিশ্বের দরবারে একজন গর্বিত মানুষ? তিনি আরও বলেন, আপনি একজন নোবেলজয়ী, আপনি ব্যক্তি ইউনুস নন, বাংলাদেশের ১৮ কোটির ডক্টর ইউনুস। তিনি গতকালের একটি সংবাদ প্রসঙ্গে বিস্ময় প্রকাশ করে বলেন, গতকাল আমি বিস্মিত হয়েছি। পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য বা মিথ্যা তা আমি জানি না, আপনি এনসিপি নেতাকে বলেছেন, আমার পদত্যাগ করা ছাড়া এখন আর কোনো উপায় নেই। এই খবর কতটুকু সত্য তা নিয়ে সন্দেহ প্রকাশ করে ফারুক বলেন, এই খবর কতটুকু সত্য জানি না। এতে আমার মনটা বড় খারাপ হয়েছে, শুধু আমার নয় পুরো জাতির কপালে অন্ধকার নেমে আসছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
ভিডিওটি একটু বড় হচ্ছে, কষ্ট করে বাকি অংশ দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এখনও যারা আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা নিচের বেল বাটন টাচ করে সাবস্ক্রাইব করুন প্লিজ। ভিডিওর বাকি অংশ দেখার জন্য আবারও অনুরোধ করছি। আপনাকে কি জন্য বসিয়েছিলাম প্রধান উপদেষ্টার চেয়ারে? আপনাকে কেন বসিয়েছিলাম? ৯ মাস আপনি কি সেই পথে এগোতে পেরেছেন? পারেননি। না পারার কারণ ও বিষয় আমরা জানতে চেয়েছি, সেটা আপনাকে লাইনে ফিরিয়ে আনার জন্য বলা হয়েছে, কারণ আপনি কখনো রাজনীতি করেননি। তাই আমাদের উচিত মাঝে মাঝে আপনি লাইন হারিয়ে ফেললে আপনাকে লাইনে ফিরিয়ে আনা। তিনি আরও বলেন, আমরা একটা সুন্দর স্মরণকালের সুন্দর নির্বাচনের জন্য আপনাদের বসিয়েছিলাম। ৯ মাস হয়ে গেল, এখনও নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না। এর পেছনের মূল কারণ আপনিই জানেন। কাদের কানপোড়ায় এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে, আপনাদের তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এটা রাজনীতির মাঠ গরম রাখার একটা জায়লগ, সেটা আপনাকে বুঝতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস, আপনি পদত্যাগ করবেন না। আমরা জানি আপনার ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু BANGLADESH এর জন্য ড. ইউনূসের প্রয়োজন আছে। শুক্রবার ২৩ মে নিজের ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এসব কথা বলেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমদ। ফয়েজ আহমদ তৈয়বের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হল, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস এর ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু BANGLADESH এর জন্য, BANGLADESH এর শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ড. ইউনূস স্যার এর দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদেরকে দেখাতে হবে যে গণঅভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ড. মুহাম্মদ ইউনূস এর সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে AWAMILIG এর পুনর্বাসনও চাওয়া যাবে না। BANGLADESH সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। সকল দরকারি প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মে এর মধ্যেই অনুষ্ঠিত হবে বলেই আশা করি।
এ সময়ে সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট ২৫ এ আমরা জাতীয়ভাবে ২ মাস জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির উদযাপন করব ইনশাল্লাহ। এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা প্রকাশ করি। শেখ হাসিনার বিচারের অনেকগুলো রায়ের মধ্যে প্রথম রায় আমরা দেখব আগামী আগস্টে, জাতি সেই দিন উল্লাস করবে। এই BANGLADESH আর সেই BANGLADESH নেই, তখন মিছিলের স্লোগান হবে এটা। ইনশাআল্লাহ আমরা হারব না, আমাদের হারানো যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। প্রফেসর ইউনূস জিন্দাবাদ। BANGLADESH জিন্দাবাদ।